বন্ধুরা, বিশ্বকাপ বাছাই পর্বে আবারও মাঠে নামতে চলেছে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। দীর্ঘদিন ক্লাব ফুটবলে ব্যস্ত থাকার পর আবারও আর্জেন্টিনার জার্সি গায়ে মাঠে নামবে ফুটবলাররা। জুনে বিশ্বকাপ বাছাই পর্বের দুটি ম্যাচের জন্য মাঠে নামছে আর্জেন্টিনা। চলুন দেখে নেই আর্জেন্টিনার ম্যাচ দুটির সময়সূচি এবং পরিসংখ্যান। বন্ধুরা, বিশ্বকাপ বাছাই পর্বের প্রথম খেলায় আগামী 6 জুন চিলির বিপক্ষে মাঠে নামছে আর্জেন্টিনা। ম্যাচটি শুরু হবে সকাল 7টায়। সর্বশেষ 10 ম্যাচে আর্জেন্টিনা জিতেছে 6 ম্যাচ, চিলি জিতেছে 1 ম্যাচ, বাকি 3টি ম্যাচ হয়েছে ড্র। সেক্ষেত্রে পরিসংখ্যানে এবং শক্তিমাত্রায় অনেকটা এগিয়ে থেকে মাঠে নামবে আর্জেন্টিনা। বিশ্বকাপ বাছাই পর্বের অপর ম্যাচে আগামী 11ই জুন শক্তিশালী কলম্বিয়ার বিপক্ষে মাঠে নামবে আর্জেন্টিনা। ম্যাচটি শুরু হবে সকাল 6টায়। এখন পর্যন্ত সর্বশেষ 20 ম্যাচে দুই দল মুখোমুখি হয়ে আর্জেন্টিনা জিতেছে 8 বার এবং কলম্বিয়া জিতেছে 5 বার। বাকি 7টি ম্যাচ ড্র হয়েছে। এতে বোঝাই যায় কলম্বিয়ার বিপক্ষে ম্যাচটি কঠিন হতে চলেছে বিশ্ব চ্যাম্পিয়নদের জন্য। কিন্তু অধিনায়ক মেসির অন্তর্ভুক্তির জন্য কিছুটা স্বস্তিতে থাকবে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা।